সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। শিক্ষা সম্বন্ধিত যাবতীয় তথ্যের জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিউয়ার্স, শিক্ষা ব্যবস্থায় বড় পরিবর্তন, প্রধান নিয়োগে আসছে এনটিআরসিএর সরাসরি ভূমিকা। আপনারা জানেন, শিক্ষা ব্যবস্থার প্রতিটি দিকেই পরিবর্তনের ছোঁয়া আসছে। আর এবার যেটা হচ্ছে সেটা সত্যিই বড় একটি বিষয়। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক বা প্রতিষ্ঠান প্রধান নিয়োগ দেওয়ার দায়িত্ব এখন থেকে আর আলাদা প্রক্রিয়ার মাধ্যমে নয়, সরাসরি যাবে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসিএ হাতে। সহজভাবে বললে, আগে যেখানে এই নিয়োগ প্রক্রিয়া কিছুটা আলাদা ছিল, এখন সেটি কেন্দ্রীভূত হবে এনটিআরসিএর অধীনে। গত 3 সেপ্টেম্বর শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগে একটি গুরুত্বপূর্ণ সভা অনুষ্ঠিত হয়। সেই সভাতেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে প্রধান নিয়োগের পুরো বিষয়টি সরাসরি এনটিআরসিএ তত্ত্বাবধান করবে। এই পরিবর্তনের মাধ্যমে নিয়োগ প্রক্রিয়াকে আরও স্বচ্ছ, নির্ভরযোগ্য এবং একক নীতিমালার আওতায় আনার চেষ্টা করা হচ্ছে। এখন আপনার মনে হতে পারে, কিভাবে হবে এই প্রক্রিয়া? আসলে একটি কমিটি গঠন করা হবে, যারা বর্তমান দপ্তরের বিভিন্ন অর্ডিন্যান্স বা আইনকানুন সংশোধন করবে। আর এই কমিটির নেতৃত্বে থাকবেন মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব, মাধ্যমিক বিয়োগ 2, মিজানুর রহমান। শুধু তাই নয়, এই কমিটিতে থাকবেন এনটিআরসিএ, মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর, জাতীয় বিশ্ববিদ্যালয় এবং ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধিরা। তাদের কাজ হবে একটি সুস্পষ্ট নীতিমালা তৈরি করা। এই নীতিমালার মাধ্যমে নিশ্চিত করা হবে কে কিভাবে প্রতিষ্ঠান প্রধান হতে পারবেন, কি কি যোগ্যতা থাকতে হবে এবং কি প্রক্রিয়ায় নিয়োগ দেওয়া হবে। নীতিমালা চূড়ান্ত হওয়ার পর শিক্ষা মন্ত্রণালয় থেকে আনুষ্ঠানিক প্রজ্ঞাপন জারি করা হবে। অর্থাৎ সবকিছুই হবে নিয়মতান্ত্রিকভাবে এবং প্রকাশ্য নির্দেশনার মাধ্যমে। এখন ভাবুন, এতদিন অনেক জায়গায় প্রধান নিয়োগের ক্ষেত্রে নানা ধরনের জটিলতা ছিল। কোথাও সুপারিশ, কোথাও অস্বচ্ছ প্রক্রিয়া, আবার কোথাও দ্বন্দ্ব। কিন্তু নতুন এই সিদ্ধান্ত কার্যকর হলে নিয়োগ প্রক্রিয়া অনেক বেশি নিয়মতান্ত্রিক এবং বিশ্বাসযোগ্য হয়ে উঠবে। সবশেষে বলা যায়, শিক্ষাখাতে এটি একটি বড় পরিবর্তন। এর মাধ্যমে বেসরকারি প্রতিষ্ঠানের প্রধান নিয়োগে শৃঙ্খলা আসবে, একই সঙ্গে শিক্ষা প্রতিষ্ঠানগুলোর সার্বিক মানোন্নয়নেও ইতিবাচক প্রভাব পড়বে। এখন দেখার বিষয়, এই নীতিমালা চূড়ান্ত হওয়ার পর বাস্তবায়ন কতটা দ্রুত এবং কার্যকরভাবে হয়। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন।